উত্তরণের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের মাস্টারমশাই প্রদীপ কুমার বসাক। আমরা আমাদের ইতিহাস বই স্বদেশ এবং বিশ্ব নিয়ে আলোচনা করছি। এই বইয়ের প্রায় শেষ দিকে আমরা পৌঁছে গিয়েছি। আমরা এখন আলোচনা করছি মূলত ষষ্ঠ অধ্যায় নিয়ে।
আলোচনা করছি অষ্টম অধ্যায় নিয়ে। অষ্টম অধ্যায়ের বিষয় তোমরা জানো যে ঔপনিবেশিকীকরণ, যা ডিকলোনাইজেশন নামে পরিচিত।
ষষ্ঠ অধ্যায়ের বিষয় তোমরা জানো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ।
এই অষ্টম অধ্যায়ে আমরা এখন আলোকপাত করব উপ অধ্যায় গ।
তো এই অধ্যায়ে আমরা মূলত আজকে আলোকপাত করব উপ অধ্যায় গ। উপ অধ্যায় গ এর বিষয় দক্ষিণ পূর্ব এশিয়ায় পরিবর্তিত পরিস্থিতি, ইন্দোনেশিয়া এবং ইন্দোচীন।
এই উপ অধ্যায় মূলত দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দোনেশিয়া নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে আলোচনার বিষয় আমাদের ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রাম এবং স্বাধীনতা।
আজকের আলোচনার বিষয় হলো ইন্দোনেশিয়া। তাহলে আমরা শুরু করছি।
তাহলে এসে চট করে আমরা দেখে নিই আজকে আমরা ঠিক কি কি জানতে পারবো।
তার আগে দেখে নিই যে আমরা কি কি জানতে পারবো।
আমরা জানতে পারবো
ইন্দোনেশিয়ার অবস্থান এবং ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন, প্রথম এবং দ্বিতীয় পর্বের উপনিবেশ বিরোধী আন্দোলন, ডক্টর সুকর্ণের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন, ইন্দোনেশিয়ার স্বাধীনতা লাভ, অর্থাৎ ইন্দোনেশিয়া কিভাবে পরাধীন অবস্থা থেকে ঔপনিবেশিক শৃঙ্খলা থেকে নিজেকে স্বাধীন করলো, সেই প্রক্রিয়াটা বা সেই পর্বটা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। ইন্দোনেশিয়ার অবস্থান বা ইন্দোনেশিয়ায় কারা উপনিবেশ স্থাপন করলো সেটা চট করে একটু দেখে নেওয়া যেতে পারে। আমরা জানি যে দক্ষিণ পূর্ব এশিয়া, যেখানে ইন্দোনেশিয়ার অবস্থান, সেটা একটা সময় মূলত প্রাচীন যুগে সুবর্ণভূমি নামে পরিচিত ছিল, কারণ এখানে প্রচুর পরিমাণ মশলা পাওয়া যেত। দারুচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়ত্রী, এগুলোর বিপুল চাহিদা ছিল ইউরোপের বাজারে। আর এই যে মশলা, এই মশলার টানেই কিন্তু ইউরোপীয় যে শক্তি, উপনিবেশ বিস্তারকারী যে শক্তি, তারা কিন্তু এই মশলা ভূমিতে অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ায় এসেছিল এই মশলা বাণিজ্যের জন্য। এই মশলার টানেই মালয়, ব্রহ্মদেশে ব্রিটেন, ফিলিপাইন্সে স্পেন, ইন্দোচীনে ফ্রান্স এবং পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ যা বর্তমানে ইন্দোনেশিয়া নামে পরিচিত, সেখানে হল্যান্ড বা নেদারল্যান্ড উপনিবেশ স্থাপন করেছিল। তার মানে ইউরোপের সমস্ত দেশের কাছেই এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটা আলাদা আকর্ষণ ছিল এবং সেটা ছিল অর্থকরী মশলা। ইন্দোনেশিয়ার ঔপনিবেশিক শাসকদের শাসন এবং শোষণের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই জনমত গড়ে উঠেছিল এবং তা ক্রমে উপনিবেশ বিরোধী আন্দোলনে পরিণত হয় বিংশ শতাব্দীতে।
প্রথম এবং দ্বিতীয় পর্বের যে উপনিবেশ বিরোধী আন্দোলন, সেটা মূলত প্রথম পর্ব যেটা, সেটা শুরু হচ্ছে উনিশশো বারো খ্রিস্টাব্দে সার্কেত ইসলাম নামে একটি ধর্মীয় সংগঠনের মাধ্যমে মূলত নিয়মতান্ত্রিক শাসনের সপক্ষে এই আন্দোলন শুরু হয়েছিল ইন্দোনেশিয়ায়। দ্বিতীয় পর্বের যেটা আন্দোলন, সেই দ্বিতীয় পর্বের আন্দোলন কিন্তু আবার সাম্যবাদী ভাবধারা বা কমিউনিস্ট চিন্তাধারা প্রভাবিত হয়েছিল। ফলে ইন্দোনেশিয়ার যে কমিউনিস্ট পার্টি পিকেআই, সেটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো কুড়ি থেকে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় বহু ট্রেড ইউনিয়ন আন্দোলন কিন্তু এই সময় গড়ে উঠেছিল। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে দ্বিতীয় পর্বের আন্দোলনের সঙ্গেই কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের সঙ্গে এই উপনিবেশ বিরোধী যে আন্দোলন, তার একটা সংযোগ তৈরি হচ্ছে। কিন্তু ইন্দোনেশিয়ার স্বাধীনতা আন্দোলনে যিনি পুরোধা, যিনি পথিকৃৎ, তিনি হলেন ডক্টর সুকর্ণ এবং অবশ্যই তার সহযোগী হিসেবে মোহাম্মদ হাত্তাও ছিলেন। ইন্দোনেশিয়া জাতীয় আন্দোলনের প্রধান রূপকার ছিলেন ডক্টর আহমেদ সুকর্ণ। তিনি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তার অনুগামীদের নিয়ে গড়ে তোলেন ইন্দোনেশিয়া জাতীয়তাবাদী দল। এই দলের মূল লক্ষ্য ছিল স্বাধীনতা অর্জন, স্বায়ত্তশাসন নয়, স্বাধীনতা অর্জন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ডাচ সরকার ডক্টর সুকর্ণকে গ্রেপ্তার করলে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে আন্দোলনের চাপে পড়ে তাকে মুক্তি দিতে বাধ্য হন। সুকর্ণকে কিন্তু সাহায্য করেছিলেন মোহাম্মদ হাত্তা এবং সুলতান শাহরি। এক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জাপান ইন্দোনেশিয়া দখল করে এবং সুকর্ণের নির্দেশে ইন্দোনেশিয়াবাসী যুদ্ধে জাপানকে সাহায্য করেছিল, যাতে জাপানি সহযোগিতায় তারা স্বাধীনতা লাভ করতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সুকর্ণ পাঁচটি নীতির ভিত্তিতে ইন্দোনেশিয়ার স্বাধীনতার কথা ঘোষণা করেন। সেগুলো কি? সেগুলো হলো জাতীয়তাবাদ, আন্তর্জাতিকতাবাদ, গণতন্ত্র, সামাজিক ন্যায় এবং ধর্মনিরপেক্ষতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা সবাই জানি জাপান পরাজিত হয়, আত্মসমর্পণ করে। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সতেরোই আগস্ট সুকর্ণ ইন্দোনেশিয়ায় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার করা ঘোষণা করে এবং হল্যান্ড কিন্তু এই ব্যাপারটা মেনে নিতে প্রস্তুত ছিল না। জাপানের আত্মসমর্পণ এবং মিত্রশক্তির জয়লাভের ফলস্বরূপ ওলন্দাজরা পুনরায় ইন্দোনেশিয়ায় নিজেদের আধিপত্য স্থাপন করলো। অর্থাৎ হল্যান্ডের যে আধিপত্য, সেই আধিপত্য পুনরায় কায়েম হলো, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান কোণঠাসা হয়ে পড়ে, আত্মসমর্পণ করে। অর্থাৎ ওলন্দাজরা ইন্দোনেশিয়ার যে যে প্রাচুর্য বা তাকে শোষণ করে তাদের যে সমৃদ্ধি, সেটা থেকে কিন্তু পিছিয়ে যেতে চায়নি। ফলত ওলন্দাজদের সঙ্গে ইন্দোনেশিয়া প্রজাতন্ত্রীদের রক্তাক্ষয়ী সংঘর্ষ শুরু হয়, কারণ ইন্দোনেশিয়ার মানুষ তখন স্বাধীনতার জন্য উদ্গ্রীব।
শেষ পর্যন্ত এই রক্তক্ষয়ী সংঘর্ষে মধ্যস্থতা করে ইংল্যান্ড, কিন্তু সেটা খুব একটা সফল হয়নি। ইন্দোনেশিয়ার মানুষের ওপর হল্যান্ড অত্যাচার, তুমুল অত্যাচার শুরু করে। সারা বিশ্বে ইংল্যান্ডের এবং হল্যান্ডের বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। জাকার্তায় নির্বিচারে বোমাবর্ষণ চলে, সুকর্ণ এবং তার সহযোগীরা বন্দী হয়। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ বাধ্য হয় হস্তক্ষেপ করতে এবং শেষ পর্যন্ত বিশ্ব জনমতের চাপে পড়ে এবং আন্তর্জাতিক চাপে পড়ে নতি স্বীকার করে হল্যান্ড। ইংল্যান্ড উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হেগ সম্মেলনে ইন্দোনেশিয়ার স্বাধীনতা মেনে নেয়, হল্যান্ড মেনে নেয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়া প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে জাতিপুঞ্জে আত্ম মানে সদস্যপদ লাভ করে।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা দ্রুত ফিরে আসছি আরও অনেক ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।